দিনটা ছিল জন্মাষ্টমী। প্রতি বছরের মতো ভেবেছিলাম আজ দিনটাও আমার একইভাবেই কাটবে, কিন্তু ভগবানের যে আজ দিনটা আমার জন্য একটু স্পেশালভাবে ভেবে রেখেছিল সেটা ভাবতে পারিনি আমি। আজ আমাদের অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। আজ আমাদের বাড়িতে একটা পার্মানেন্ট অতিথি আসতে চলেছে, যেটার জন্য আমি খুবই এক্সাইটেড। আর এখানে আমাকে 11টার সময় আসতে বলে নিজেই এখন 12টার পর আসছে। আশা করছি তোমরা সবাই এখন বুঝে গেছো যে আমরা এখানে কেন এসেছি। হ্যাঁ, আজ আমার বরমশাই একটা গাড়ি কিনতে চলেছে। অনেক দিন থেকেই ভেবে রেখেছিল একটা গাড়ি কিনবে, শুধু একটা শুভ দিনের অপেক্ষা করছিল। তো যাই হোক, এতদিন পরে সেই শুভ দিন চলে এসেছে। আজকের এক্সাইটমেন্টটা আমার থেকেও বেশি ওর ছিল, কারণ তোমরা সবাই জানো ছেলেদের কাছে গাড়ি হচ্ছে একটা স্বপ্নের ব্যাপার। তো যাই হোক, এখানে আমাদের গাড়ি চুজ করা হয়ে গিয়েছে। এখানে আমরা RTR এর 2V নিয়েছি। স্বপ্ন ছোট হোক বা বড়, স্বপ্ন তো স্বপ্নই হয়। জীবনে এখনও অনেক স্বপ্ন বাকি আছে যেগুলো পূরণ করা এখনও হয়নি। আমার মনে হয় স্বপ্ন ছাড়া জীবন চলে না, তাই আস্তে আস্তে সবই পূরণ করব একসাথে দুজনে। তো যাই হোক, আজ আমি ওর বাইকের ব্যাক সিটে। আজকের ফিলিংসটা একটু অন্যরকম, বুঝতেই পারছো।